আজকে মুসলমান তাকবীর দেয় না, লজ্জা লাগে, কথা বলেন ঠিক কি না? জয় বাংলার স্লোগান হয়, আল্লাহু আকবার তাকবীর হয় না, কথা বলেন ঠিক কি না? মুসলমান জাগ্রত হতে হবে। বাংলাদেশের চট্টগ্রামে জয় শ্রীরামের স্লোগান হয়, আল্লাহু আকবার স্লোগান হয় না। মুসলমান লজ্জায় মরে যাওয়া উচিত, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা
মুসলমান যুবকদেরকে আজকে বড় বড় দল নিয়ে বসে আছে, তারা বলে আল্লাহু আকবার এটা হুজুরদের স্লোগান, এটা তালেবানি স্লোগান, এই ধরনের স্লোগান, এই ধরনের কথাবার্তা কোনো মুসলমান বলতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এগুলো মুসলমান নয়, মুসলমান নামের কুলাঙ্গার, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহ শিখিয়েছেন জীবন আমার জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনে আছে না নাই? ওই আলেমরা কথা বলেন আছে না নাই? হাফেজ সাহেবরা কথা বলে আছে না নাই? অর্থ কি? কুল, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয়ই নামাজ আমার জন্য, কথা বলো কার জন্য? ওয়া নুসুকি, এমনি ভাবে তোমার কোরবানিও আমার জন্য, কথা বলো কোরবানি কার জন্য? আজকে মুসলমানের জমিনে, আল্লাহর এই জমিনে কোরবানি আসলে বিভিন্ন সুশীল সমাজ সুশীলগিরি দেখাইয়া কোরবানি যেন বন্ধ হয়, গরু খাওয়া যেন বন্ধ হয়, এ জঘন্য মিডিয়াতে প্রপাগান্ডা চালানো হয়, কথা বলো ঠিক কিনা? আর হিন্দুত্ববাদী নিয়ে নাস্তিক মুরতাদদের মতবাদের জন্য কোন ধরনের আয়োজন হলে সেগুলোকে হাইলাইট করা হয়, কথা বলো ঠিক কিনা? এগুলো আফসোসের বিষয়। আমরা মুসলমান কোথায় চলে গেছি? সব কিছু একজনের জন্য হবে, তিনি কে? কোরআনে বলে দিয়েছেন ওয়া মাহইয়ায়া, আল্লাহ বলেন জীবন আমার জন্য। আমাদের জীবন কার জন্য? ওই কথা বলো, জীবন কার জন্য? কোন গণতন্ত্র, কোন লিবারিজম, কোন সেকুলারিজমের জন্য মুসলমান নিজের জীবনকে দিতে পারে? আল্লাহ বলেন ওয়া মাহইয়ায়া, জীবনটাও আমি দিছি, এটা আমার জন্যই দিতে হবে, কথা বলো ঠিক কিনা? ওয়া মামাতি, আবার মরতে হবে আমার জন্য, ঠিক কিনা? আমরা একজনের জন্য মরব, তিনি কে?
একজনের জন্য, একজনের বিধানের রাজ কায়েম করার জন্য মরব তিনি কে? আমরা কোন জমিনের জন্য মরতে পারি? কথা বলো। বিভিন্ন হিউম্যানিজমের জন্য, মানবতার জন্য মুসলমান লড়াই করতে পারে না। মুসলমান লড়াই করবে, জিহাদ করবে, কিতাল করবে এলাই কালিমাতুল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কালিমার ঝান্ডাকে উঁচু করার জন্য। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আজকে দুঃখের সাথে বলতে হয় মুসলমান, আজকে দুঃখের সাথে বলতে হয়, যখনই আমরা আলেম ওলামারা জনগণকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর বিধানের জন্য জাগাতে চাই, আমাদের যুব সমাজ জেগে উঠে, তখনই এলাকার বিভিন্ন সুশীল সমাজ এরা একটু চোখ বড় বড় হয়ে যায়। কথা বলো ঠিক কিনা? মুসলমান যুবক যখন নামাজ পড়া শুরু করে, এলাকার সুশীল নামের কুশীলরা তারা বলে মুসলমান যুবকরা জঙ্গি হয়ে। কথা বলো আছে না নয়? মুসলমান যুবক যখন দাড়ি রাখে তখন তারা বলে এটা জঙ্গির আলামত। কথা বলো ঠিক কিনা? মুসলমানের যুবক যখন টাকনুর উপরে পোশাক পরে তখন বলা হয় আপনার ছেলে জঙ্গি হয়ে গেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। মুসলমানের ছেলে যখন টুপি পরে, এলাকার সমাজের মধ্যে মুসলমানের যুবককে কটূক্তি করা হয়, তিরস্কার করা হয়। কথা বলো ঠিক কিনা? এরপরে মুসলমানের স্কুল কলেজে ভার্সিটিতে যখন আল্লাহর কালিমা নিয়ে আমার যুবক ভাইয়েরা মিছিল করে, তখন বলে এই বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র বানাতে চায়। এই ধরনের নাফরমান, নাস্তিক, মুরতাদ এবং তাদের দূষর এই দেশে আছে না নাই? তারা আমাদেরকে তালেবান বলতে চায়, আর তারা যে দফায় দফায় সে আমেরিকার নামলে লজ্জা করে না। কথা বলো ঠিক কিনা? এই আমেরিকা কারা? সারা পৃথিবীতে আজকে যারা বোমা মেরে মেরে হাজার হাজার যুবককে, হাজার হাজার নারীকে বিধবা করেছে, হাজার হাজার মাকে সন্তান হারা করেছে, হাজার হাজার বাবার কলিজার টুকরা সন্তানকে কেড়ে নিয়েছে, তারাই হচ্ছে আমেরিকার দালাল। আমেরিকা, কথা বলা ঠিক কিনা?
তোমরা আমেরিকা হয়ে কি করেছ? আর আমাদের আফগান দেখো, সেখানে টাকা পড়ে থাকে, রাস্তা ঘাটে নারীরা নিরাপদে থাকে, কেউ টাকার দিকে চোখ তুলেও তাকায় না। কথা বলো ঠিক কিনা? কারণ এটা হলো কোরআনের শিক্ষা। কথা বলো ঠিক কিনা? এজন্য কোরআনের শিক্ষা আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। কারণ কোরআন ছাড়া পৃথিবী শান্তিতে থাকতে পারে? কোরআন ছাড়া পৃথিবী অন্ধকার। কথা বলো ঠিক কিনা? এই কোরআন হলো সব কিছুর মূল। কথা বলো ঠিক কিনা? পৃথিবীর যদি ইতিহাস জানতে চাও, কোরআনের বিকল্প নাই। কথা বলো ঠিক কিনা? কোরআনকে ছেড়ে দিবা, তোমাকে বানর বানিয়ে দিবে। কথা বলো ঠিক কিনা? আজকের স্কুল কলেজ ভার্সিটিতে ডারউইন মতবাদ শিখিয়ে দিয়ে বলা হয় তোমার বাপ ছিল বানর, তোমার মা ছিল বানর, তুমি বানরের বংশধর, আমরা কোনো বানরের বংশধর নয়। কথা বলো ঠিক কিনা? যারা আমাদেরকে এই ডারউইন মতবাদ শিখাইতে চায় স্কুল সিলেবাসে, তারাই বানরের বংশধর, তাদের বাপ দাদা বানর। কথা বলো ঠিক কিনা? সুতরাং যদি তোমার বাপ দাদাকে যদি তুমি মানুষ বানাইতে চাও, কোরআনের বিকল্প কথা বলো আছে? কোরআন বলেছে আমি মানুষ বানাইছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
মুসলমান যুবক ভাইরা রে আমার, জাগ্রত হওয়ার চেষ্টা করো, আমাদের কথাগুলা বোঝার চেষ্টা করো। আমরা তোমাদের শত্রু? কথা বলো, আমরা মানুষের শত্রু? কিছু কিছু আছে, এরা এগুলা বললে তারা বলে যে হুজুররা বোঝে না। কথা বলা ঠিক কিনা? কোরআনকে যদি ছেড়ে দাও তোমার সংসার ঠিক থাকবে না। কথা বলো ঠিক কিনা? আমাদের কোরআনওয়ালারা যেখানে আছে তাদের ঘরের ভিতরে শান্তি আছে না নাই? একজন আলেমের ঘরে অশান্তির লেশ মাত্র নাই। কথা বলো ঠিক কিনা? কোরআন আমাদেরকে শিখিয়েছে। বিজ্ঞান সম্পর্কে জানবা, কোরআনের বিকল্প। কথা বলো, কোরআনের বিকল্প আছে? আজকে যা কিছু আবিষ্কার করা হয় এগুলা সবগুলার কারিগর হলো কোরআন। কথা বলো ঠিক কিনা?
লোহা পৃথিবী কোত্থেকে শিখেছে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে লোহার নামে সূরা দিয়ে দিয়েছেন। কথা বলো ঠিক কি না? সূরাতুল হাদিদ আছে না নাই? এই লোহার কথা আছে না নাই? এরপরে সময়ের কথা সবচেয়ে দামি জিনিস কোরআনে আছে না নাই? সূরাতুল আসর মানে সময়ের কথা আছে না নাই? এরপরে যদি তুমি গরুর কথা জানতে চাও সূরাতুল বাকারা আছে না নাই? তাহলে কোরআনে আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন। কথা বলো ঠিক কিনা? কোরআনের মানুষের জন্মের আগ থেকে নিয়ে একেবারে জান্নাত পৌঁছা পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে মানুষকে সঠিক সঠিক পথের পথ দেখায়। কথা বলো ঠিক কিনা? আমাদের ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ, কথা বলো ঠিক কিনা? আমাদের কোরআন হচ্ছে পূর্ণাঙ্গ, কথা বলো ঠিক কিনা? আমাদের কোরআন ইসলাম, ইসলামী শরিয়াত নামক সংবিধান একেবারে টয়লেট থেকে নিয়ে পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত, বাংলাদেশ থেকে নিয়ে সে আমেরিকা পর্যন্ত সারা পৃথিবীর কথা কোরআনের মধ্যে আছে না নাই? কোরআনকে যদি মুসলমান ছেড়ে দাও বিশ্ব শাসন করতে পারবে না, কথা বলো ঠিক কিনা? কোরআনকে মুসলমান ধরেছে, এই কারণে মুসলমান সারা পৃথিবী শাসন করেছে। সুবহানাল্লাহ। হযরত উমরের যুগে মুসলমানরা কোরআন ধরেছিল, যার কারণে মাত্র কয়েক বছরের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর খলিফা আল্লাহ তাআলা বানাই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর খলিফা ছিল, কথা বলেন ঠিক কিনা? তো ওমর কত শতাব্দীতে মারা গেছেন? ওই শতাব্দীতে যদি মারা যায় তাহলে আজকে 1445 46 হিজরি পর্যন্ত এত বছর পরে মুসলমান কেন ঘরের ভিতরে বসে আছে? কারণ একটাই, মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছে। কথা বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। ইসলামের শত্রুরা, নারে তাকবীর।
আজকে আমি আসলে আলহামদুলিল্লাহ বিশ্ব নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে এগুলো অনেক দেখি, অনেক টকশো দেখি। বাংলাদেশের অনেক সুশীল আছে, অনেক বুদ্ধিজীবী, অনেক কত বয়ান দেয় টকশুর সামনে আসা, কিন্তু সহি শুদ্ধভাবে কোরআনটা পড়তে জানে না, একটা দোয়া জানে না। এর চেয়ে হতভাগ্যতা আর কিছু হতে পারে? তারা নিজের বুদ্ধি দিয়া ইসলামকে, সমাজকে, পরিবারকে সাজাতে চায়, কশ্চিনকালেও সম্ভব হবে? কারণ তোমার জ্ঞানের দূরত্ব হচ্ছে এই মেধা পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আমাদের শিক্ষা, এই জ্ঞান গরিমা, সব কিছুর দূরত্ব কোন জায়গা? এই আকল। জোরে বলেন কোথায়? আকল। আর আল্লাহর কোরআন, নবীর হাদিস, ইসলামী শরীয়তের দূরত্ব এগুলার বাইরে কোটি কোটি গুণ দূরে। এগুলো হলো স্বয়ং আল্লাহ তাআলার জাত সত্তার সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। সুতরাং নিজেকে সাজাইতে হলে, ফ্যামিলি সাজাইতে হইলে, রাষ্ট্রকে সাজাইতে হইলে, সব কিছুকে সাজাইতে হইলে আমার কোরআন, আমার রসুল, আমার রসুলের সিরত, ইসলামী শরীয়তের বিকল্প কথা বলেন আছে? এজন্য সেই কোরআনকে আমরা অনুসরণ করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকের ঘরে ঘরে কোরআন থাকার দরকার আছে না নাই? পড়া যাবে তো ইনশাআল্লাহ। অনেকের ঘরে অনেক কিছু থাকে কিন্তু কোরআনটা নাই। কথা বলেন ঠিক কিনা? সুকেস, আলমারি, হ্যাঁ, দামি দামি গহনা, অনেক কিছু, অনেক কিছু জানে, অনেক বুদ্ধিজীবী, বইয়ের কাড়ি কাড়ি ঘরের ভিতরে। আফসুস, কোরআন জানে না, ঘরে কোরআন রাখে না, কোরআনের তালিম হয় না। কথা বলেন ঠিক কিনা? দুর্ভাগ্যতার কারণ এটাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহা আকওয়ামা ওয়া ইয়াদউ বিহা আখারিন। আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে বহু জাতিকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, আর এই কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বহু জাতিকে লাঞ্ছিত অপমানিত করেছেন। কথা বলেন ঠিক কি না? আজকে ইসলামের ইতিহাস সম্পূর্ণরূপে এমন যে যখনই মুসলমান কোরআনকে ধরেছে, ইসলামী শরীয়তকে ধরেছে, কোরআনের গুণে গুণান্বিত হয়েছে, তখনই আল্লাহ তাআলা পৃথিবীতে তাকে রাজত্ব দান করেছেন, সম্মান দান করেছেন, ইজ্জত দান করেছেন। সুবহানাল্লাহ।
আর যখন মুসলমান আস্তে আস্তে এই কোরআনকে ছেড়ে দিয়েছে তখনই মায়ের খেয়েছে। কথা বলো ঠিক কিনা? আজকে আমরা যেই বাংলাদেশে আছি, আমাদের তিন দিকে এরকম শত্রু আছে না নাই? কথা বলো, আছে না নাই? আমাদের এক পাশে হচ্ছে সে হিন্দুত্ববাদী আগ্রাসন, আছে না নাই? আবার আরেক পাশে মায়ানমার বৌদ্ধরা আছে না নাই? আজকে যদি মুসলমান আবার এই সংকট থেকে উত্তরণ পেতে চায়, জাগতে চায়, মুক্তি পেতে চায়, কোরআনকে আঁকড়ে ধরা ছাড়া, রসুলের সিরত সুরতকে, রসুলের রেখে যাওয়া আদর্শকে, শরীয়তকে আঁকড়ে ধরা ছাড়া তন্ত্র মন্ত্র দিয়া সমাজে, রাষ্ট্রে, পৃথিবীর কোথাও শান্তি আসতে পারে? আজকে বাংলাদেশে আমরা দেখি অনেক মানুষ যখনই কোনো গন্ডগোল লাগে তখন হুজুরদেরকে ডাকে, হুজুর আপনারা একটু বললেই শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তারাও বুঝতেছে যে হুজুর ছাড়া, আলেম ছাড়া, কোরআন ছাড়া এই দুনিয়াকে শান্ত রাখা সম্ভব। এজন্য আমরা সকলে কোরআন পড়ব তো ইনশাআল্লাহ। কথা বলেন, পড়বেন তো ইনশাআল্লাহ? এই মুসলমান, এই কদমতলী এলাকার মুসলমানেরা, কোরআনকে যদি না ধরো, কোরআনের শিক্ষা যদি নিজের ছেলে মেয়েকে না দাও, নিজের ঘরে যদি কোরআনের পাঠশালা কায়েম না করো, তবে শুনে রাখবা, তুমি যত সুন্দর ঘর বানাইতেছ, ফ্ল্যাট বানাইতেছ, এই ফ্ল্যাটে কিন্তু তোমাকে মরতে হবে। কথা বলো ঠিক কিনা? যেই সুন্দর করে ছেলে সন্তানকে, এরকম ফ্যামিলিকে অনেক কিছু শিখাইতেছ, যদি কোরআনটা না দাও তাহলে তোমাকে ওই ঐশীর বাপের মতো পরিণতি ভোগ করতে হবে। কথা বলো ঠিক কিনা? বাংলাদেশের একজন ইন্সপেক্টর মাহফুজুর রহমান ছিলেন, একটা মাত্র কন্যা ঐশীর বাবা। এই ঐশী বাবা সন্তানের জন্য কোনো কিছু বাদ রাখে নাই। যখনই টাকা চেয়েছে দিয়ে দিয়েছে, মোবাইল চেয়েছে দিয়ে দিয়েছে, কম্পিউটার চেয়েছে দিয়ে দিয়েছে, গাড়ি চেয়েছে দিয়ে দিয়েছে, তবে কোরআন দেয় নাই। যার কারণে ঐশীর এমন অবস্থা, এমন আখলাক হয়েছে, এমন চরিত্র হয়েছে, এমন উদ্যত হয়েছে, সে কিন্তু লোভের মধ্যে পড়ে মদ খেতে খেতে, গাঞ্জা খেতে খেতে, অন্য ছেলের সাথে সম্পর্ক করতে করতে সে কিন্তু মা বাবাকেও ছাড়ে নাই, জবাই করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আর কিছু পারে নাই, কোরআনটা শুধু জানে, আলেমের সাথে সম্পর্ক আছে, একজন মক্তবের ছেলে পর্যন্ত মা বাবার সাথে কখনো বেয়াদবি করে, কোন সমাজের অকল্যাণ কামনা করে। এজন্য কোরআন পড়তে হবে তো ইনশাল্লাহ। প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের বিকল্প। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশে এমন একটা অবস্থায় আছি, চতুর্পাশে হানাহানি, কাটাকাটি, মারামারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? আমাদের তিন পাশে ভারত আছে, আবার এক পাশে মায়ানমার আছে। এরা আমাদের শত্রু না বন্ধু? কথা বলেন, শত্রু না বন্ধু? এরা আমাদের চিরশত্রু। কেমন শত্রু? হয়, কথা বলতে হবে, কেমন শত্রু? এটা আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়ে দিস. কিন্তু আজকে দুঃখের বিষয়, অনেক সুশীল সমাজ, আজকে না জানে গতকাল আমি একজনের একটা স্ট্যাটাস দেখলাম, বাংলাদেশের অনেক বড় সেলিব্রিটি, হিন্দু মুসলমান ভাই ভাই এ কথা বলে। কোন মুসলমান হিন্দু মুসলিম ভাই ভাই এই কথা বলতে পারে? কারণ হিন্দু নামক মুশরিকরা মুসলমানের ভাই নয়, মুসলমানের চিরশত্রু। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ভাই হচ্ছে আরেক ভাই, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ভাই হচ্ছে আরেক মুসলমান। আর আজকে কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কে জামাত ইত্যাদি করার কারণে একে ভাই বলে না, আবার ওই হিন্দুত্ব হিন্দুরে ভাই বলে। এর চেয়েও বড় দুঃখের কথা আর হতে পারে? কোন মুসলমান হিন্দু মুসলিম ভাই ভাই এ কথা বলতে পারে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, লাতাজিদান আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি পৃথিবীবাসীর মধ্যে সবচেয়ে মুসলমানদের ব্যাপারে সবচেয়ে বেশি যারা শত্রুতা পোষণ করে তারা হচ্ছে এক নাম্বার ইহুদি জাতি। এক নাম্বারে কারা? দুই নাম্বার হচ্ছে মুশরিক জাতি, হিন্দুরা। দুই নাম্বার কারা? এরপরে আল্লাহ তাআলা অন্য জায়গায় আরো বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে এবং মুশরিকদেরকে, হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, পৌত্তলিকদেরকে তোমরা কখনো অন্তরঙ্গরূপে বন্ধু বানায়ও না। এজন্য আমাদের এলাকায় যদি কোনো হিন্দু ভাই থাকে, হিন্দু থাকে, তাকে আমরা অন্তরঙ্গ বন্ধু বানাবো।
হিন্দুরা আমাদের চিরশত্রু। হ্যাঁ, আমাদের এলাকায় আছে বিধায় তাদেরকে আমরা নিরাপত্তা দিব। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদের অভিভাবক হতে পারবে? কোন মুসলমান পার্লামেন্টের সদস্য হতে পারবে? কোন মুসলমান আইন প্রণেতা হতে পারবে? কারণ হিন্দুরা সব সময় আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান ঘুমাই আছি, আর তারা শত্রুতা করতে করতে বাংলাদেশের চট্টগ্রামে একজন রাষ্ট্রের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দিন দুপুরে কুপিয়ে হত্যা করেছে। এর চেয়েও লজ্জা অপমান মুসলমানের জন্য আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তাদেরকে পুষে পুষে কাল সাপ পুষেছি, এজন্য আমার ঘরে আজকে ছোবল দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের এই মাহফিল থেকে পুরা বাংলাদেশের জনগণের নিকট, যুবক ভাইদের নিকট আমার উদাত্ত আহ্বান, আমরা সকলে জাগ্রত হয়ে জাগ্রত হব তো ইনশাআল্লাহ। সামনে আমাদের সামনে গাজওয়াতুল হিন্দ আসতেছে, হিন্দুস্তানে ভয়াবহ যুদ্ধ হবে। এজন্য যুবকদেরকে কালিমার পতাকা তলে আল্লাহর কালিমার জন্য, এই ভূখণ্ডের জন্য প্রস্তুতি নিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী দিনের জন্য প্রস্তুতি নিয়ে সেভাবে চলার এবং আমাদের কোরআনকে ইসলামী শরীয়ত নামক যে সংবিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এটাকে আঁকড়ে ধরার এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, আল্লাহর বিধান, আল্লাহর আইন কায়েম করার জন্য এবং আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য শহীদ হওয়ার জন্য কবুল করুন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সামনে আমাদের সামনে গাজওয়াতুল হিন্দ আসছে। হিন্দ মানে এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই এলাকাটাকে হিন্দুস্তান বলা হয়। এখানে ভয়াবহ যুদ্ধ হবে। আল্লাহর রসুল বলা গেছে, আপনি বিশ্বাস করেন আর না করেন, আল্লাহর রসুলের কথা, দুনিয়ার সব জ্ঞান বিজ্ঞানের কথা মিথ্যা হতে পারে, আমার রসুলের কথা মিথ্যা হতে পারে? আমার রসুল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, খোদার কসম এখানে যুদ্ধ হবে। আজকে যদি মুসলমান জাগ্রত না হও, আজকে চট্টগ্রামে আক্রমণ করেছে, আজকে চট্টগ্রামের মসজিদকে তালাবদ্ধ করেছে, মসজিদের জানালা ভেঙে দিয়েছে। ওই মাদারীপুরে তোমার সেখানে মসজিদের মধ্যে মাইক লাগাইতে দেয় নাই। শুনে রাখো কদমতলীবাসী, আগামী এক বছরে, আগামী 2 বছর পরে তোমার বাসায় আনা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার এলাকার মসজিদকে ভাঙচুর করা হবে, তোমার মেয়েকে তুলে নেওয়া হবে, তোমার ছেলেকে তুলে নেওয়া হবে। এজন্য সতর্ক হওয়ার দরকার আছে না নাই?
আমরা মরতে হবে, এজন্য আমরা বাঁচব আল্লাহর জন্য, মরবো কার জন্য? কথা বলেন কার জন্য? এটা আমাদের মুসলমানদের জমিন, এটা কোনো হিন্দুত্ববাদী নাস্তিক মুরতাদের জমিন। এখানে শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন, কথা বলেন ঠিক কিনা? এটা শাহজালাল ইয়ামিনের জমিন, এটা শাহ মাখদুমের জমিন, কোন নাস্তিক মুরতাদের জমিন না, কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা নাস্তিক মুরতাদ চর্চা করতে চাও, তোমরা বাংলার জমিনে জায়গা পাবা না, তোমরা দাদা বাবুদের দেশে চলে যাও, কথা বলেন ঠিক কিনা? আজকে শাহজালাল ইয়ামিনকে আমরা ভুলে গেছি। শাহজালাল ইয়ামিন এসে ইয়ামান থেকে আসছিলেন রাজা গুরু গোবিন্দের থেকে মুসলমানদেরকে মুক্ত করার জন্য তরবারি নিয়ে এসেছিলেন মুসলমান। আজকে শাহজালাল ইয়ামিনের তাকে পূজা করা হয়, তাকে মানা হয় একবারে পীর সাহেব হিসাবে, কিন্তু তরবারি নিয়ে যে শাহজালাল ইয়ামিন আসছিল সেই তরবারি আমরা ফেলে দিছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভূখণ্ডের জন্য শাহজালাল ইয়ামিনের উত্তরসূরি হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করে আমরা যেন পরকালে যেতে পারে, আল্লাহর দিনের জন্য শহীদ হতে পারে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।